ইশারা দিয়ে দিলাম। বাবাজি ভাইরা, আজকে আমরা যুবক, আজকে আমরা যদি আজকে মুসলমান হইয়া দন্দাইমান না হতে পারি, আমাদের বাপ চাচারা কি এখন আর দন্দাইমান হতে পারবে? পারবে? কারণ আমাদের বাপ চাচা কেউ চোখে দেখতে পায় না, কারো মাজায় ব্যথা, কারো হাঁটুতে ব্যথা, কারো আপনার পেটের রোগ, কারো আপনার মাথা যন্ত্রণা, কেউ আপনার ম্যাড হয়ে গেছে, কেউ পাগল হয়ে গেছে। আজকে ইসলাম ধর্মকে দন্দাইমান করেছে যারা যুবক ছিল, যাদের তাকাত ছিল, যারা শরীরে শক্তি ছিল, তারা দন্দাইমান করেছে। পরবর্তীতে এই যুবক না সারা বিশ্বে আপনার ইসলামিক শাসন নিয়ে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমার মায়েরা, আজকে আপনাদের বলে যায়, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই মাকামে আব্বাই বাবা শায়িত করে দিল, দাফন করে দিল। দাফন করে দেওয়ার পরে উম্মে আইমানের সঙ্গে উটের পৃষ্ঠে চাপিয়া মক্কার দিকে রওনা হয়ে গেল। মা বোনেরা, জীবনে শুরু হয়ে গেছে, একটু লক্ষ্য করে শোনেন। আমার নবীজি উম্মে আইমানের সঙ্গে মক্কার দিকে রওনা হয়ে গেল। এবার মক্কায় যখন পৌঁছে গেলে, মক্কায় পৌঁছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখছে যেন আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন কাবা ঘরে হিলান দিয়ে যেন ডুকরে ডুকরে কান্না করতে আছে। আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উটের পৃষ্ঠে থেকে লাফ মেরে জাম্প মেরে ছোট্ট ছোট্ট আব্দুল মুত্তালিবের বুকের মধ্যে ঢুকে গিয়া বলতেছে, দাদা গো, আজকে আমার মা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে, এ মুহাম্মদ, আজকে নয়, যেই দিন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বাড়ি থেকে বার হয়ে গেছে, আমি সেই দিনই বুঝে গিয়েছি আমিনা আর বাড়ি ফিরে আসবে না। কেননা আমার বেটা আব্দুল্লাহ জীবনে কোনোদিন ব্যবসা বাণিজ্যে যায় না, যেই ব্যবসা বাণিজ্যে গেল আর ফিরে আসলো না। আমার মা আমিনা যখন বাড়ি থেকে বার হয়ে গেল, আমি ভেবে নিয়েছিলাম, জেনে গিয়েছিলাম যে আমার বৌমা আমিনা আর বাড়ি ফিরবে না। নবী আমার বলে, দাদা গো, আজকে আমার আম্মাও না, আজকে আমার আব্বা না, আজকে আমি নবী বড় এতিম হয়ে গেলাম। আর দাদা, আজকে আমাকে কে গোসল বানায় দিবে, আজকে আমাকে খাওয়া দাওয়া কে করায় দিবে, আজকে আমার মাথায় তেল কে দিয়ে দিবে, আজকে আমাকে কে পোশাক পরিধান করায় দিবে? ওগো দাদা, আজকে আমাকে গলিতে গলিতে চারটা খাবারের জন্য ঘুরতে হবে, বেড়াতে হবে। আব্দুল মুত্তালিব বলে, ভাই রে, আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত হায়াতে আছি, আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত জিন্দা আছে, প্রাণে বেঁচে আছি, ততদিন পর্যন্ত নবী গো তোমার কোনো অসুবিধা হইতে দিব না, তোমার কোন রকমের অসুবিধা আমি হইতে দিব না। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পরে দেখে নবী আমার সর্বদা যেন কান্না করে, চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আরে আমার মা বোনেরা ভাইরা, আজকে যাদের মা নাই, যাদের আব্বা নাই, তারা জানে আব্বা মায়ের ব্যথা বেদনা কতটা। যারা মা বাবার কোলে লালিত পালিত হয়েছে, আজকে তারা মরা পর্যন্ত ওই মা বাবার কথা ভুলতে পারবে না। আব্বা যে মায়েরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অঝর নয়নে কান্না করে, সর্বদা চোখ দিয়ে পানি ঝরে। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ ভাই, তুমি যদি এইভাবে সর্বক্ষণ কান্না করো, তোমার শরীরটা খারাপ হয়ে যাবে, তোমার রোগ হয়ে যাবে, ব্যাধি হয়ে যাবে, অতএব তুমি কান্না আর করিও না। আমার নবীজি বলে, দাদা গো, আমার না জানি কেন কান্না বন্ধ হয় না। রাত্রিবেলায় আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাবা শুয়ে আছে। মধ্যরাত্রিতে আব্দুল মুত্তালিব যখন ঘুম থেকে উঠেছে, দেখছে যেন আমার নবী যে 6 বছরের সন্তান, নবী যেন মা মা বলে কান্দে, নবী যেন ঘুমায়নি, নবীর দুই চোখ দিয়ে পানি ঝরিয়া যেন বালিশটা ভিজে গিয়েছে, নবীর দুই চোখ দিয়ে পানি ঝরিয়া যেন বিছানাটা ভিজে গিয়েছে। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকের মধ্যে জড়াইয়া নিল। জড়ায় নেওয়ার পরে বলে, এ ভাই, তুমি আর কান্না করিও না, তোমার চোখে আর পানি আমি দেখতে চাই না, কেননা তোমার কান্না দেখলে আমি আব্দুল মুত্তালিব সহ্য করতে পারি না।
আজকে তুমি যদি এইভাবে কান্না করো, তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে, তোমার শরীরে রোগ চলে আসবে, তোমার শরীরে ব্যাধি চলে আসবে। মোহাম্মদ, তুমি আর কান্না করিও না। নবী আমার বলে, দাদা গো, আমি এত চেষ্টা করে কান্না করব না, তবুও আমার মায়ের কথা মনে পড়ে যায়। আর আমার মায়ের কথা যখন মনে পড়ে যায়, আমার কান্না বন্ধ হয় না। আব্দুল মুত্তালিব আমার নবীকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু আমার নবীজি যেন বুঝতে চাই না। মা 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 বলে কেন্দে কেন্দে যেন সারা রাত বুক ভাসায়া দিয়েছে। সকালবেলা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবারের ব্যবস্থা করিয়া আমার নবীজিকে ডাক দেয়, নবী গো আসো, আমি তোমাকে কিছু খাবার খাওয়াইয়া দিই। আজকে খাবার যদি তোমাকে না খাওয়াইয়া দিই, আজকে তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে। বাবাজি ভাইরা, আগে যদি কারো বাড়িতে মারা যেত, কেউ যদি ইন্তেকাল করত, তার বাড়িতে চুলা জ্বলতো না, তার বাড়িতে খাবার দাবার হইতো না। আজকে তার বিবিকে, তার সন্তানকে, তার স্বামীকে, তার ভাইকে, তার বোনকে, তার মা বাবাকে গ্রামের মানুষ বুঝাইয়া খাওয়া দাওয়া করাইতো। আর এখন বর্তমান বাবা আমরা আপডেট হয়েছি, এখন মারা গেলে মোবাইলে দুইখানা চারখানা ছবি তুলে নিলাম, কান্না তো দূরের কথা, এক ঘন্টা পার হইলে গোস্ত দিয়ে ভাত রান্না করে খাইলাম। বাবা যে ভাইরা, আমরা এমন আপডেট হয়েছি রে বাবা, যে আপডেটে আমাদের কোনো লাভ হচ্ছে না। আমাদের এমন আপডেট হতে হবে যে আপডেটে আমরা মুমিনত্ব অর্জন করতে পারবো, যেই আপডেট হলে মুসলমানের উপকার হবে, যেই আপডেট হলে জনসাধারণের ভালো হবে, যেই আপডেট হলে আজকে আমাদের যে সামনে প্রজন্ম আসছে, বাচ্চারা আসছে, তাদের ভবিষ্যৎটা ভালো হবে। কিন্তু আমরা এমনই আপডেট রে বাবা, আমরা পোশাকে আপডেট হয়েছি, মোবাইলে আপডেট হয়েছি। আমার কাছে টাকা থাক আর না থাক, স্যামসাং আলট্রা 25 না কি বলছে, হ্যাঁ, স্যামসাং আলট্রা 25 বাবা কিস্তির মাধ্যম দিয়ে নিয়ে চলে আসছি, অ্যাপল ফোন কিস্তির মাধ্যমে নিয়ে চলে আসছি। আর আসার পরে আমরা মানুষকে দেখাইতেছি এটারই নাম কি আমাদের আপডেট। বেরাদার, আগে মানুষ রাস্তাঘাট দিয়ে চলাফেরা করত, কোনো অসুবিধা হতো না। আর ওই সমস্ত রাস্তাঘাটগুলো এখন পাকা হয়েছে, পিচ হয়েছে, আমাদের ইট হয়েছে, কিন্তু তবুও ওই রাস্তা দিয়ে আমাদের এখন শান্তিভাবে চলতে পারি না। কেননা আজকে দেখবেন মানুষ সমস্ত জায়গা ফেলে দিয়ে।